নমস্কার বন্ধুরা, শাম্বু মোটিভেশনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন তিনটি লক্ষণের কথা বলবো যে লক্ষণগুলো যদি কোনো ব্যক্তির মধ্যে দেখা যায় তাহলে বুঝবেন যে স্বয়ং মহাদেবের বিশেষ কৃপা দৃষ্টি তার উপরে আছে এবং কেউ তাকে কখনো তার কিছু ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, ভগবান শিব বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র বিরাজমান। প্রভু শিবকে ভোলেনাথ বলা হয়, কারণ তিনি ভক্তের অল্প ভক্তিতেই প্রসন্ন হয়ে গিয়ে ভক্তের উপরে অসীম কৃপা করেন। কথিত আছে যে মহাদেবকে প্রসন্ন করতে না মন্ত্রের প্রয়োজন হয়, না মিষ্টান্নের প্রয়োজন হয়। ভক্তের এক বিন্দু জলেই মহাদেব প্রসন্ন হয়ে থাকেন এবং ভক্তকে কৃপা করে থাকেন। বন্ধুরা, মহাত্মা বিদুর নিজের নীতিকথায় প্রভু শিবের বিশেষ কৃপা লাভ করার ব্যক্তির কিছু লক্ষণের কথা বলেন। আপনারা হয়তো জানেন যে মহাত্মা বিদুর মহাভারতের মুখ্য চরিত্রগুলোর মধ্যে একটি ছিল। মহাত্মা বিদুরের বুদ্ধি কৌশলের কারণেই ওনাকে পিতামহ ভীষ্ম হস্তিনাপুরের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করেছিলেন। বন্ধুরা, মহাত্মা বিদুর নীতিকে এতটা গুরুত্বপূর্ণ মানা হয়, তিনি স্বয়ং ধর্মরাজ অবতার ছিলেন। এ কারণে তিনি তার ভূত ভবিষ্যতের সকল জ্ঞান ছিল। সে জানত যে কোন ব্যক্তির জীবনে ধনবান এবং সফল হবে এবং কোন ব্যক্তি সারা জীবন ধরে দুঃখ কষ্ট দারিদ্রতাই লাভ করবে। আজকের এই ভিডিওটিতে বিদুরজির বলা মানুষের মধ্যে থাকা কিছু লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে বুঝবেন যে মহাদেবের বিশেষ কৃপা তার উপরে আছে এবং তার জীবনে কোনো কিছু করার চিন্তার প্রয়োজন নেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই লক্ষণগুলো। তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। বন্ধুরা, মহাদেবের কৃপাপ্রাপ্ত ব্যক্তি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করেন। এরকম ব্যক্তি বেশি লোক দেখানো পছন্দ করেন না এবং কখনো অন্যকে নিচু দেখানোর চেষ্টা করে না। এরকম ব্যক্তি ভুল করেও কারো সাথে কটু শব্দে কথা বলে না এবং কখনো বুঝে শুনে কারোর অপমান করে না। মহাদেবের বিশেষ কৃপা লাভকারী ব্যক্তি সর্বদা পশুপ্রেমী হয়, কখনো কোনো নিরহ পশুদের উপর সে অত্যাচার করে না। বন্ধুরা, মহাত্মা বিদুর প্রথম যে লক্ষণটির কথা বলেন, যে ব্যক্তির বিপুল ধন সম্পত্তি, জ্ঞান, লক্ষ্মী ইত্যাদি লাভ করেও অহংকার করে না, সর্বদা অন্যের সাথে বিনম্রতার সাথে কথা বলেন, এরকম ব্যক্তির উপরে মহাদেবের কৃপা সর্বদা বিরাজিত থাকে। যে রকম নদী নিজের জল নিজে পান করে না, বৃক্ষ নিজের ফল নিজে খায় না, মেঘ নিজের ফলানো ফসল নিজে খায় না, সেই রকম মহাদেবের কৃপাপ্রাপ্ত ব্যক্তি নিজের কথা না ভেবে পর উপকারের জন্য সে সময় ব্যয় করে থাকে। এরকম ব্যক্তি সর্বদা অন্যের সহায়তা করার জন্য তৎপর হয়ে থাকে, কেবল অন্যকে খুশি দেওয়ার জন্য সে পরিশ্রম করতে থাকে। দ্বিতীয় যে লক্ষণটির কথা মহাত্মা বিদুর বলেন, যে প্রকারের বৃক্ষ ফল আসার পর ঝুঁকে যায়, জল ভরা মেঘ আকাশের নিচে যায়, সেরকম মহাদেবের বিশেষ কৃপা লাভকারী ব্যক্তি সমৃদ্ধিতে কখনো গর্ব লাভ করে না এবং সর্বদা পরোপকার করার জন্য সে রত থাকে। যে ব্যক্তি অত্যাধিক বলবান হওয়া সত্ত্বেও ক্ষমাশালী ও দয়াবান হয়, দুর্বলের উপরে অত্যাচার করে না এবং কখনো নিজের বলের উপরে অহংকার করে না, সেই রকম ব্যক্তি মহাদেবের অত্যন্ত প্রিয় হন। সাথে যে ব্যক্তি নির্ধন হওয়া সত্ত্বেও দান এবং দয়াশালী হয়, ধন না থাকা সত্ত্বেও অন্যকে দান দিতে তৎপর থাকে, সর্বদা অন্যের সাহায্যের জন্য এগিয়ে আসে, এরকম ব্যক্তির উপরে সর্বদা প্রভু শিবের কৃপা বৃষ্কৃত হয়। তৃতীয় যে লক্ষণটি, সেটি হল যে ব্যক্তি দুর্লভ বস্তুর পাওয়ার ইচ্ছা রাখে না, না পাওয়া বস্তুর জন্য কখনো শোক করে না, যে বিপত্তি আসলে ঘাবড়ে যায় না এবং সাহসের সাথে লড়াই করে, তার উপরে মহাদেবের বিশেষ কৃপা বর্ষিত হয়। বন্ধুরা, এই লক্ষণগুলোর মধ্যে যদি কোনো একটি লক্ষণ আপনাদের মধ্যে থাকে তাহলে অবশ্যই কমেন্টে করে জানাবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি অবশ্যই লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। হর হর মহাদেব।